হ্যালো বন্ধুরা, শিব পুজোর পরের পাত্তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কে বলো তো, তোমরা কি চিনতে পারছো? তোমাদের ছোট্ট মিষ্টি সোনা মা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তা সাজাবে না? মা তো একজন মেকআপ আর্টিস্ট, তার মেয়েকে সুন্দর লাগবে না তার কোনো হয়?
বলে দাও।
কেমন লাগছে গো আমাকে? কমেন্ট করো, ভুল লাগায়। এখানে মা ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, আমার বাবা ক্যামেরা করে দিচ্ছে। পুজো এখানে শুরু হয়ে গেছে। মা জল ঢালছে ঠাকুরের মাথায়। প্রথম প্রহর শেষ হয়ে গেল, মহাপ্রসাদ খাচ্ছে। কি যেন দুধ কলা দিয়ে বানিয়েছে। আর একটু রাত হলো, খেতে বসে পড়েছি। আর এই দেখো, স্বর্গ থেকে শিব দুর্গা এসে, এটা কি তোমরা বলো, এটা কি হচ্ছে সত্যি সত্যি এটা তো একটা মানুষ। আমিও এটা দেখে রীতিমতো ভয় পেয়ে গেলাম। তারপর মা ভয় কাটানোর জন্য রিলস বানালো। আর তোমরা একটা বিষয় আছে, আমাকে যদি শান্ত করেছে, শান্ত করেছে কার্টুন দেখার জন্য। ওই একটা বুড়ো আছে না, একটা পিসি আছে না, ছোট্ট পিসি, ওদের ঘরে আমি কার্টুন দেখছিলাম। এখন হচ্ছে ভোরবেলা, আমি হচ্ছে ঘুমিয়ে পড়ে গেলাম। এখানে আরতি হচ্ছে, আর হচ্ছে হোম। এক তো আটটা প্রদীপ জ্বালাচ্ছে। ভিডিওটা কেমন লাগে সাবস্ক্রাইব করে দাও, এক লাইক করে দাও, একটা ফলো করে দাও। পুজো শেষ হয়ে গেল। শিব ঠাকুর, পার্বতী মা, তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, সবাই সুস্থ থাকো। আমি যেন একটু কম দুষ্টু করি, মা যেন একটু কম বকে। Thanks for watching.